Because from the beginning of the working of the Durga, oh, from the প্রথম থেকেই ডিভিসি ব্যারেজ, মাইথন, পাঞ্চেত, তেনুঘাট কোনো ড্রেজিং হয়েছে? এবং তাদের যে ডেপথ, গভীরতা কত কমে গেছে তারা পাবলিশ করবে? ওদের দায়টা আমাদের ঘাড়ে চড়াচ্ছে। ধরুন ওদের ক্যাপাসিটি ট্যাঙ্কের চারশো চল্লিশ ফুট, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে সেটা হচ্ছে চারশো পাঁচে নেমে গেছে। এত সিল্টেশন, এত জমেছে। আমরা বারবার করে বলছি সেন্ট্রাল গভর্নমেন্টকে যে আপনারা ড্রেজিং করুন, গভীরতা বাড়ান, কন্টেনিং ক্যাপাসিটিটাকে বাড়িয়ে দিন, করছে না তো। আমি এগারো বারো সালে যখন মন্ত্রী ছিলাম, যখন ইউপিএ গভর্নমেন্ট ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি দিল্লিতে গিয়ে এই বিষয় নিয়ে প্রতিটি কনসার্ন ডিপার্টমেন্টে আমি নিজে কথা বলেছি, অফিসারদের নিয়ে গিয়ে জিএফসিসির সঙ্গে কথা বলেছি, গঙ্গা অ্যাকশনের সঙ্গে কথা বলেছি, তার সঙ্গে ডিভিসি অথরিটির কথা বলেছি, রিকোয়েস্ট করেছি যে গভর্নমেন্টের কনসার্ন, যে গভর্নমেন্টের অথরিটি, আমাদের তো কোনো কন্ট্রোল নেই। তেনুঘাটে কি আমাদের কন্ট্রোল আছে বলুন? গালুডিতে কি আমাদের কন্ট্রোল আছে? ফলে একটা পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি এসেছিল, তারা রেকমেন্ড করেছিল ড্রেজিং করা উচিত। তারপরে দিল্লি প্রসেস হচ্ছিল, তারপর তো চোদ্দ সালে নতুন গভর্নমেন্ট এসে গেল, তারপর থেকে এক ইঞ্চি মুভ করেনি। Capacity to contain the water with full length of depth of the reservoir it has become less, কমে গেছে, কমে গেছে, কমে গেছে। জল ধারণ ক্ষমতা কমে গেছে, সিল্টেশন প্রচুর হয়ে গেছে, এবং জলটাকে নিয়ে ওরা যে আস্তে আস্তে ছাড়বে ইন এ কন্ট্রোল মেজার্ড ওয়েতে, ওদের সেই ক্যাপেবিলিটি নেই। ফলে আমি অনুরোধ করছি, প্রতিদিন সকাল বিকাল ইমেল করছি, ফোনে রিকোয়েস্ট করছি, আমার অ্যাডিশনাল চিফ সেক্রেটারি করছেন, আমার সেক্রেটারি সঞ্জয় বাবু করছেন, মুখ্যমন্ত্রী বলছেন, চিফ চিফ সেক্রেটারি বলছেন, শুনছেন না, ছেড়ে দিচ্ছে। বলুন তো, আজকে গতবারে more than five lakh cusec ছেড়ে দিয়েছিল, কি হয়েছিল? পুরো হুগলি, হাওড়া আর পূর্ব বর্ধমান বর্ধমানের পুরো লেন্থটা আপনারা জানেন কি হয়েছিল। আমাদের বোধহয় একশো সাঁইত্রিশটা ব্রিজ হয়ে গিয়েছিল।
ওরা যেটাই।